আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। জার্নি করে আসলে অনেকটা অসুস্থ হয়ে গেছি, কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন। তো আজকে চলে আসলাম আবার নতুন একটা টাইগার মুরগির বীজ ডিমের ডেলিভারি ভিডিও নিয়ে। তো অনেকে আমার কাছে ডিম চায় কিন্তু আসলে দিতে পারি না। আবার অনেক সময় মেশিন বসানোর পরে মূলত হচ্ছে মেশিনে দেওয়ার পরে যে ডিম থাকে অনেক সময় ওই যে মানে হ্যাচিং ডেট মিসিং হয়ে যাওয়ার কারণে অনেক সময় অনেকেই অল্প অল্প করে ডিম দিয়ে দেয়। তো যাই হোক, আজকে হচ্ছে এখান থেকে মূলত পঞ্চাশ পিস ডিম নিয়ে ময়মনসিংহ জেলা শহরের উদ্দেশ্যে রওনা দিব। তো ভাই আমার কাছে চার পাঁচ দিন আগে হচ্ছে চাইছিল, তো যেহেতু এই ডিমগুলো ওনার ভাগ্যে আছে তো এই জন্য হচ্ছে ডিমগুলো ভরতেছি, দেখতে পারতেছেন আপনারা। এগুলো কিন্তু রেগুলার সাইজের ডিম, খুব বেশি বড়ও না এবং ছোটও না। তো আসলে এক বছর আগে মূলত অনেক ডিম এই সেল করতাম, কিন্তু এখন ডিম সেল করি না, কারণ ডিম বিক্রি করা বর্তমানে লস। কারণ হচ্ছে বাচ্চার চাহিদা ব্যাপক এবং দামও মোটামুটি ভালোই বাচ্চার। এই জন্য আসলে ডিম বিক্রি করাটা মূলত ছয় মাস অপেক্ষা করার পরে একটা প্যারেন্টস তৈরি করে পরবর্তীতে বীজ ডিম আসলে কেউই বিক্রি করতে চায় না। তো যাই হোক, যাদের মেশিন আছে অল্প করে আর ডিম ফোটানোর অভিজ্ঞতা অর্জন করতে চান, আমি বলবো যে আপনারা অল্প কিছু প্যারেন্টস, প্রয়োজনে দশ পনেরো বিশটা প্যারেন্টস পালন করবেন। এতে করে আপনাদের মেশিন যদি থাকে তারপরে মেশিনটাও আপনারা চালাইতে পারবেন, ডিম নিজের ডিম নিজে ফোটাইতে পারবেন। এটা হচ্ছে আমার আজকের এই ভিডিওতে ছোট একটা পরামর্শ। জানি না এই ছোট্ট পরামর্শটা আপনাদের কীরকম লাগবে, তো তারপরেও যতটুকু মনে হয়েছে আমি এতটুকু বললাম। তো যাই হোক, আগের যে কয়েকবার ডেলিভারি করছি এগুলোর মধ্যে আসলে কাঠের ভুসিটা দেওয়া হয়েছে, কিন্তু এবার আমাদের কাঠের ভুসিটা সংকটের মধ্যে আছি, তো এই জন্য ধানের যে খড় ওইটা দিলাম, কারণ কার্টনটা মোটামুটি বড়ই আর পঞ্চাশ পিস ডিম যেহেতু সম্পূর্ণ কার্টনটাই কিন্তু যদি বসি দিয়ে ভরতে যায় তাহলে অনেকটা ওজন হয়ে যাবে, তো এই জন্য ধানের খড়টা দিয়ে দিছি। এতে করে বান্ডিলটাও একটু পাতলা হবে, আমার নিয়ে যাইতে একটু সহজ হবে। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। তো পাশাপাশি আপনাদেরকে দেখাইলাম। আর দেখানোর উদ্দেশ্য হচ্ছে ডিম মূলত বিক্রি করা না, কারণ আমার এখানে ডিম হয় না। এটা মূলত হচ্ছে প্রায় ধরেন গত দশ দিন আগে মনে হয় এক বাইরে দিছিলাম হচ্ছে বিশ পিস, আর আজকে প্রায় এক বছর পরে এক বাইরে দিতেছি হচ্ছে পঞ্চাশ পিস। তো আমার কাছে আপনারা ডিম ফোন দিয়ে ডিম চাইলে ডিম পাবেন না। তো ভিডিও আজকে করার উদ্দেশ্য হচ্ছে এইটাই, যারা অনেকেই বীজ ডিম পরিবহন করেন বা বিভিন্ন জায়গা থেকে আনেন, অনেকে ক্যারেটের মধ্যে করে নিয়ে আসে, একেবারে খালি ক্যারেট, অন্য কোনো কিছু ওইভাবে দেয় না। তো তাদেরকে দেখানোর জন্য মূলত হচ্ছে এই বান্ডিলটা করা। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে মূলত হচ্ছে বান্ডিলটা প্যাক করার জন্য। আর এখানে টোটাল আমি ডিম দিছি হচ্ছে একান্ন পিস। একটা ডিম অনেক বড় ছিল, সাধারণত যে সম্ভবত দুই কুসুম হওয়ার একটা চান্স আছে। তো এই হচ্ছে আমার বান্ডিল, দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা ফ্রেশ তেলের একটা কার্টুন, এটার মধ্যে এইভাবে কস্টিপ মেরে পরবর্তীতে সুতলি দিয়ে বেঁধে আনছি। আর আমি এখন আসি হচ্ছে ময়মনসিংহ জেলা শহরের রেলওয়ে স্টেশনের যে মেইন গেট ওইটার কাছে। আর এই হচ্ছে মেইন গেট থেকে ভিউ। আপনারা যারা ময়মনসিংহ শহরের মধ্যে আছেন, যারা ময়মনসিংহ শহরে যাতায়াত করেন তারা হয়তো এটা চিনবেন। এটাই কিন্তু মেইন গেট, গেটের নিচে হচ্ছে অটো স্ট্যান্ড। তো আমি এখানেই দাঁড়াইছি, ভাই আমার এখানেই দাঁড়ানোর কথা বলছিল। তো এই জায়গার মধ্যে মোটামুটি অনেক বাচ্চাই ডেলিভারি করছে। এই যে এখান থেকে আইসা বিভিন্ন জেলা থেকে ভাইরা, বিশেষ করে ময়মনসিংহ বিভাগের মধ্যে অন্তর্ভুক্ত যে কয়েকটা জেলা আছে, ওই বিভিন্ন জেলা থেকে অনেক ভাইয়েরা অনেক আপুরা আইসা এই জায়গা থেকে বাচ্চা নিয়ে গেছে আমার কাছ থেকে। তো আগে হয়তো অনেক ভিডিও আপলোড করছি, অনেক বিষয়গুলো শেয়ার করছি, এর ভিতর দিয়ে অনেক ভিডিও স্কিপ হয়েছে। তো যাই হোক, ভাইয়ের সাথে দশ মিনিট কথা বলে ওনাকে কিছু দিক নির্দেশনা দিয়ে লেনদেন শেষ করে ওনার হাতে মূলত ডিমের বক্সটা দিয়ে দিলাম। উনি মূলত হচ্ছে ওনার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো আমিও পরবর্তী ট্রেনে চলে যাব আমার নিজ বাড়িতে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে এখানেই শেষ করছি। যদি ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।